আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যারা এবার কুরবানিতে হাই বাজেটের গরু কিনতে চান তাদের জন্য আমার কাছে একটা গরু আছে, আমার বন্ধু মামুনের গরু। এটা হচ্ছে বগুড়ার নন্দীগ্রামের তেঘইর গ্রামে তার একটা গরু আছে, অনেক ভালো এবং অনেক বড় একটা গরু, আমি দেখালাম ভিডিওতে। তো এখন মামুনের মুখ থেকে আমরা বিস্তারিত জানবো।
এই গরুটা হচ্ছে শাহিওয়াল গরু। তো এটা আসলে এবার কুরবানির বাজারে আমি হচ্ছে সেল করতে চাই। আর এই গরুটার হচ্ছে চার দাঁত।
শাহিওয়াল গরু, শাহিওয়াল গরু
হ্যাঁ, শাহিওয়াল গরু এবং গরু হচ্ছে চার দাঁত, ঠিক আছে? আর গরুটা উম, আশা করি হচ্ছে দুই লাখ প্লাস হবে এবং আশা করি আড়াই লাখ না হলেও একটু হয়তো কম বেশি হবে, ঠিক আছে? তো
মানে দুই লাখ প্লাস বিক্রি করতে চায় মামুন গরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো দেখা যাক ইনশাল্লাহ কতদূর কি হয়।
এটা হচ্ছে তোমার মূল বক্তব্য। এটা কি তুমি কিনেছিলে না বাসা
না, এটা আমাদের বাড়ির গরু একবারে হচ্ছে।
বাড়ির গরু, বাড়ির বাসাতেই তৈরি করছো?
হ্যাঁ, এক এক- হ্যাঁ, একবার আমাদের বাড়ির গরু।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবার চাচ্ছ ঈদে তুমি এটা সেল করতে।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা সেল করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর এটার জন্য তুমি বাজেট চাচ্ছ দুই লাখ প্লাস থাকতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনারা আমার ভিডিও যারা দেখছেন তাদের মধ্যে থেকে যদি কেউ এই বাজেটের গরু কিনতে চান তারা অবশ্যই এই যে আমাদের এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং তার সাথে কথা বলবেন, তার সাথে অবশ্যই আপনারা নেগোসিয়েশন করতে পারবেন।
ওকে
তো যাই হোক মামুন, তাহলে অনেক ধন্যবাদ তোমাকে, ভালো থাকো, দেখা যাক কেউ কিনে কিনা।
ওকে, ঠিক আছে। ওকে, ঠিক আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।